এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার হচ্ছে আগে ছিল এখানে কম্পিউটারটা, পিসি ছিল উপরে, এখানে হচ্ছে ল্যাব মনিটর, দুইটা মনিটর আছে বর্তমানে। তো তারটা সব কেবল টেবল সব খোলাখুলি শেষ। এখন আমরা হচ্ছে ওই ঘরে নিয়ে যাব আমাদের নতুন রুমে, ঘরে। তো এই যে তারগুলো সুন্দরভাবে খোলা হচ্ছে, এগুলো খোলা হয়েছে। হ্যাঁ, তো এই তারগুলো সব খোলাখুলি শেষ, এখন আমরা ওই ঘর নিয়ে যাচ্ছি। তো আমার ওয়াইফাইটা হচ্ছে বাড়ির আঙ্গিনার মধ্যে লাগিয়েছি। এই যে এখানে হচ্ছে রাউটার বসিয়েছি, যাতে পুরো বাড়ির মধ্যে ওয়াইফাইটা সুন্দরভাবে হচ্ছে মোবাইলের মধ্যে কানেকশন হয়। তো এখান থেকে আমরা এই তারটাকে নিয়ে যাব। এটা হচ্ছে ইন্টারনেটের তার। এটা তো টেবিলের উপর। তো ফাইনালি কম্পিউটারটা সেট আপ করা শেষ। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।